Morning everyone, welcome to my another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। এখন বাজে সকাল 9টা, ঠিক আছে? এই যে সকালবেলা রিও উঠে পড়েছে, ওর ম্যাম আসবে, এখনও পড়তে বসবে। ওর বাবা উঠে পড়েছে, বাথরুমে ফ্রেশ হচ্ছে। আর এই দেখো বিছানা তুলে নিয়েছি, টেবিল পরিষ্কার করে নিয়েছি, সব কাজ মোটামুটি করে নিয়েছি। কিন্তু আজকে রান্না দেরিতে বসাবো, কেননা ওর বাবার রাতে পিকনিক আছে বললো, রাত্রে খাবে না। আর কালকে মার একাদশী, মা রাত্রে ভাত খাবে, সেহেতু এখন ভাত করলে রাতে নষ্ট হয়ে যাবে, তো তাই জন্য একদম দুপুরে ভাত বসাবো, তরকারি টরকারি সব দুপুরেই করব। আর এখন কালকের আটা মাখা রয়েছে, ওই আটা মাখাটা দিয়ে রুটি বা পরোটা কিছু একটা করে নেব, ওটাই খাওয়া হবে, ঠিক আছে? আর কালকে সোয়াবিনের তরকারিও রয়েছে, ওই দিয়েই আজকে সকালে ব্রেকফাস্টটা সেরে নেব। সকালে আর বেশি চাপ নিলাম না। তাহলে চলো রান্নাঘরে যাওয়া যাক। মাকে বললাম তুমি বের করো আটাটা, দিয়ে করো, আমি যাচ্ছি। দিয়ে মা বের করে এখন বেলছে, আমি যাই গিয়ে একটু ভেজে নিই। আর ওর ম্যাম আসবে, ও পড়ে নিক, ঠিক আছে? চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সঙ্গে থাকো।
এই দেখো, তোমাদের বলেছিলাম না রুটি বা পরোটা কিছু একটা করব। রিও বাবু লুচি খেতে চাইলো, তাই লুচি করে দিলাম। আর সোয়াবিনের তরকারি দিয়ে আমরা খেয়ে নিচ্ছি, মা খাচ্ছে চা দিয়ে। আর রিও বাবু বললো শুধুই খাবো, তাই ওকে শুধু দিলাম, কিন্তু দেখো এখন আর খেতে চাইছে না।
এই যে রিওর খাওয়া হয়ে গেছে, আঁকতে যাবে। ওর বাবা এখনও বাজার থেকে আসেনি, তাই বললাম চ তাহলে এই পেয়ারাটা কেটে দিই, খা। কালকে ওর বাবা এনেছে দেখলে না, বেশি দিন রাখলে পেয়ারা আবার পেকে যায়, ওই জন্য কেটে দিই, খাক।
এই দেখো রিও বাবুকে এখন পেয়ারা কেটে দিলাম। বললো মা বিট নুন দাও, বিট নুন দিয়ে খাবো, তাই জন্য আবার বিট নুন দিয়ে দিলাম। ও এখন বসে বসে খাচ্ছে। আর এই দেখো রিওর বাবা এখনও বাজার থেকে আসেনি, ওর খাবারটা বেড়ে রেখেই দিয়েছি ঢাকা দিয়ে। কখন আসবে, কখন খাবে, কখন রিওকে আঁকায় নিয়ে যাবে ওই জানে। এই দেখো এবার দুপুরের খাবারের প্রস্তুতি শুরু করে দিয়েছি রান্নার। আলু ভাজা করব বরমশাইয়ের জন্য। এদিকে ভাত দেখো ফুটে গেছে। আর এই দেখো ছেলের জন্য সব রকম সবজি দিয়ে একটা তরকারি ঝোল করেছিলাম। আর এই যে আজ বাজার থেকে বরমশাই এনেছে দু রকমের মাছ। এক নম্বর মাছ হলো লোটে মাছ। এই যে আগের দিন বাড়ির উপর অনেকটা বেশি দাম নিয়েছিল, কিন্তু বাজারে না কি কম দাম জানো না, মাত্র 100 টাকা কেজি। আর বাড়ির উপর নিয়েছিল 150 টাকা, 160 টাকা কেজি। আর এই দেখো এনেছে ছোট ছোট বাটা মাছ, আমার বাটা মাছ খেতে খুব বেশি ভালো লাগে। যাই হোক চলো এবার রান্না শুরু করব। আর এই দেখো এনেছে নোটের শাক, নোটের শাকটা ভাজবো ফার্স্টে। এই যে নোটের শাকটা ভাজা শুরু করে দিয়েছি। তেলের উপরে একটু রসুন ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে ওটাকে একটু লাল লাল করে ভেজে ভেজে এবার শাকটা দিয়ে দিলাম। এবার এর উপর শাকের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ঢেকে দেবো। একদম শাক একদম গলে টলে যাবে। তারপরে ঢাকনা তুলে একটু মিষ্টি দিলেই শাক একদম রেডি।
এত গরম পড়েছে বলে চুলটা বড় হয়েছে, চুল কাটাতে নিয়ে গেছিলাম, প্রচণ্ড ভিড় দেখে ওর বাবা আমাকে বাড়ি পাঠিয়ে দিল, ঠিক আছে? দিয়ে দেখো সামনে চুলই কাটেনি। তাহলে এদের কি বলবো বলো? এদের দিয়ে কোনো কাজ হয়? এদের কি বলবা? আবার এখন পাঠাবো ওর বাবাকে দিয়ে, দাঁড়াও। দেখো আমি রান্না করতে করতে গেলাম যে চুলটা কাটিয়ে আনবো, আমাকে বাড়ি পাঠিয়ে দিল। আবার সে নিয়ে যাক, এক কাজ দু কাজ, একবারে দু কাজ করুক, ভালো লাগবে। যাই হোক, দেখো এদিকে, এই যে এদিকে গ্যাস ট্যাস মুছে একদম ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছে রান্নাঘরটা। শুধু দিদি এসে গ্যাস ঘর মুছবে। আর এইদিকে দেখো রান্না বান্না কী করেছি, যা ফাইনাল লুক দেখিয়ে দিই তোমাদের। এই দেখো ঘর দুধ দিয়ে গেল। আর এই দেখো, এই যে এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে এই যে বাটা মাছের ঝোল, ঠিক আছে? আর নিচে রয়েছে ওর বাবার জন্য একটু ডাল।
খাবো না বাটা মাছ, বাটা মাছ আমি খাবো না।
আর এই যে এখানে লোটে মাছ, এখানে রিও সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম বলেছিলাম না, ওই তরকারিটা। এখানে আলু ভাজা, ডিম সেদ্ধ রিওর আর রিওর বাবার। আর এই যেটা নোটের শাক ভাজা, ঠিক আছে? আজ দুপুরের এই মেনু। আজকে মাংস টাংস আনেনি, কারণ ওর বাবার রাতে পিকনিক, তোমাদের তো বললামই, ঠিক আছে?
আমিও যাবো।
যা আবার চুল কেটে আয়, দেখ কেমন লাগে এক কাজ দুবার করতে। 1:30 বাজে, তুই কখন স্নান করিস আজকে আমি দেখবো। তোকে তো বলেছিলাম আমি চুল একদম ছোট করতে, কে বারণ করতে বলেছে তোকে সামনে চুল কাটতে না?
বাবা বলেছে,
বাবা বলেছে, ছেলে বলছে, ছেলে বলেছে, বাবা বলছে, কে বলেছে?
বাবাই বলেছে, বাবাই বলেছে,
সামনে চুলটা না সেভ করলে মুখটা সুন্দর লাগে? হুম,
বাবাই বলেছে।
বাবাকে ডেকে আবার যা, কেটে আয় যা।
বাবা আসেনি তো।
যাক, ও চুল কেটে আসুক, আমি তখন স্নান ধান করে নিই, ঠিক আছে? স্নান ধান করে ফ্রেশ হয়নি। প্রচণ্ড গরম আজকে, আজকে তোমাদের সাথে একটু রান্নার কিছু শেয়ার করতে পারলাম না, গরমে একদম চোখ মুখ যা তা হয়ে গেছে আজকে, পারা যাচ্ছে না আজকের গরম, অত্যাধিক ঘাম হচ্ছে, মুখ চোখ সব গরম হয়ে গেছে। দেখো বাবা, চলো স্নান ধান করে একটু ফ্রেশ হয়নি, ঠিক আছে? দেখো ওর বাবা নিয়ে গেল না, দেখলে? এই দেখো আমি এখন বাড়িতে নাপিতগিরি করলাম, চুলগুলো সামনে চুলগুলো ছোটো ছোটো করে দিলাম। এবার ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
এবার সুন্দর লাগছে, এবার হ্যান্ডসাম বয় হ্যান্ডসাম বয় লাগছে। যাও স্নান করে নাও। এই যে স্নান ধান করে ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু আজ শরীর থেকে গরম কাটছে না, কেন কি জানি আজ খুব গরম ধরে গেছে। যাই হোক, এই যে রিওকে এখন খাইয়ে নি, ঠিক আছে? 2টো বেজে গেছে অলরেডি, যোগায় যাবে, হজম হবে না খাবার, ওকে তাড়াতাড়ি করে খাইয়ে নিই, তারপর বরমশাই এসে স্নান ধান করুক, তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? দেখতে থাকো। এই দেখো তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, বাবা এসেছিল একটু আগে, এসে দেখো এই এক কাঁদি কলা দিয়ে গেল। এক কাঁদি বলে না এক ডজন বলে, এক ডজন। এই দেখো। আর এই যে রিয়া মশাই এখন খেতে বসে পড়েছে, ঠিক আছে? চলো ওকে ভাত খাইয়ে নিই।
এই দেখো সবাই, আমার বাবার বাড়ির ওখানে সামনে যে মাঠ রয়েছে একটা, ওই মাঠে আজকে দুটো দাঁড়ার সাপে একদম শঙ্খ বাজছিল। এই দুটো না আমার বাবার বাড়ির পাড়ার ওখানেই ঘুরঘুর করে, জানো না, দু তিনবার আমাদের ঘরেও ঢুকে গেছিলো। এই দুটো খুব জ্বালায়, আর এত বড়, দেখো দেখলেই ভয় লাগবে, কি সাংঘাতিক বড়। আর মারামারি করছে রীতিমতো, দেখো শঙ্খ বাঁধানোর জন্য। আজকে সারা দিন আমি ফোন করলাম দুপুরবেলায়, আমাকে বোন বলছে বাড়ির সামনে একদম লোকে একদম পাড়ার মানে গলির যে কজন লোক ছিল বাড়ি থেকে সবাই আজকে রাস্তাতেই রয়েছে। সকাল থেকে সন্ধে অবধি আমি ভিডিও কল করলাম, সন্ধেবেলায় অবধি ওরা ওই মাঠের মধ্যেই একই কেস করে যাচ্ছে।
ইভিনিং সবাই, এখন সন্ধে হয়ে গেছে। এই দেখো রিওর বাবা রিওর জন্য দুধ জাল দিয়ে আনলো, আর আমি এখন গ্লাসে ঢেলে দেবো। রিও এখন দুধ বিস্কুট খাবে, খেয়ে পড়তে বসবে।
দুধ বিস্কুট কেন? দুধ চাও তো না, দুধ না।
না, বিস্কুটও খেতে হবে, তারপরে পড়তে বসবে, তাই তো?
ম্যাম ভালো দেয়নি।
মিথ্যা কথা বলবি না, ইংলিশ ভার দিয়েছে দুপুরেই বললি।
ম্যাচিং ম্যাচিং চলবে।
যাই দিয়েছে সেটাও পড়তে হবে, একটু বাংলা বই পড়বা, পড়ে টরে তারপরে উঠবা।
বাংলা আমি পড়বো না, আমি শুধু ভারী চলবো, মানে ভারী চলবো।
এই দেখো চুলগুলো কেমন হয়েছে দেখো তো, আমি কেটে দিয়েছি।
ভালোই হয়নি।
ওর বাবা যা কেটে এনেছিল, বাপ রে বাপ।
এই দেখো আমার ছেলে এখন বিছানা পরিষ্কার করছে, দেখেছো? বকা দিয়েছি। বিছানাটার উপরে লাফিয়ে ঝাঁপিয়ে বালিশগুলোকে ফেলে কাঁথা কম্বল মশারি যা ছিল এলোমেলো করে বিছানাটাকে একদম নোংরা বানিয়ে ফেলেছিল। আর দেখবে ঘরের মধ্যে বিছানা যদি নোংরা থাকে সারা ঘরটা নোংরা মনে হয়। আমি একটা বকা দিলাম এমন, এখন দেখো ভয়ে বিছানা বালিশ টালিশগুলোকে সব কি সুন্দর সাজিয়েছে, প্লাস এই যে বিছানা পরিষ্কার করছে, দেখো কি সুন্দর বিছানা করে ফেলেছে, দেখেছো?
এই দেখো রিও বাবু এখন পড়তে বসে গেছে। ম্যাম সকালবেলা এসেছিল, তা ভার দিয়েছে, এখন পড়তে বসেছে, ভারগুলো করছে। আমাকে জিজ্ঞাসা করছে অ্যানিম্যালস বানান কি। এখনও তো বানানগুলো তো মুখস্থ রাখতে পারে না, তাই ভুলে গেছে হয়তো। তাই আমাকে জিজ্ঞেস করলো যে অ্যানিম্যালস বানান কি, তাই আমি ওকে বলে দিচ্ছি। আর ওই দেখো খাতায় লিখে নিচ্ছে অ্যানিম্যালস বানানটা।
রিও ওইদিকে পড়ছে, আমি রিওর জন্য এই দেখো ডালিয়া বসাতে চলে এলাম রান্নাঘরে। আমাদের রিওর বাবার তো পিকনিক আছে বললাম, আর আমার আর মায়ের ভাত আছে, মাছের ঝোল আছে, আমি আর মা ওটাই রাতে খাবো। আর রিওর জন্য দাঁড়াও এক মিনিট, ডালটা কোথায়? এই তো রিওর জন্য ডালিয়া কষাবো, ওই যে মুসুরির ডাল আর ডালিয়া দিয়ে সিদ্ধ করে দেবো, একটু ঘি দিয়ে দেবো, ব্যাস।
টাকা
লেবু রেখে দাও, ওটা কালকে খেয়ে নেওয়া যাবে, তা তো জানি না।
খাবেন।
যাই হোক চলো তাহলে ডালিয়াটা বসে নি, ঠিক আছে? বসিয়ে টসিয়ে তোমাদের সামনে আসছি। ডালিয়াটা বসাচ্ছি কারণ তাড়াতাড়ি শোয়াবো ওকে। সকালে স্কুল যদি বাই চান্স বৃষ্টি না হয় তাহলে তো যাবেই, জানোই তো তোমরা। আর স্কুলে গেলে তাড়াতাড়ি না ঘুমোলে ওরই অসুবিধা হবে।
এই জন্য তাড়াতাড়ি খাবারটা বসিয়ে নিই। বসিয়ে টসিয়ে 10 থেকে 12 মিনিট লাগবে। এই দেখো ডাল ঢেলে নিলাম। না বাবা লেবু দিবি না ওর মধ্যে, সরা, দিবি না কিন্তু ওর মধ্যে লেবু। হাতটা সরাও, হাতটা সরাও, সরো। এই 3 চামচ ডালিয়া দিয়ে দেবো,
আরেকটা আমি দেবে।
2
3 4 4টা দাও।
3, ব্যাস হয়ে যাবে। না 4 চামচ তুমি খেতে পারবে না, 3 চামচই ঠিক আছে। ঠিক আছে না, এটা ঘরে রেখে আসো, এটা ঘরে রেখে আসো।
কি চলে? ওইটা দিলাম।
আর এই ডালটা ওইখানে ডালের জায়গায় রেখে দেবে না, নিয়ে যাও, ধরো যাও।
এটা আমার টাটা, এটা আমার টাটা।
কাটার যাও। চলো ধুয়ে নিই এটা। প্রথম প্রথম আমি জানতাম না, আমি ভাবতাম হয়তো প্যাকিং জিনিস, ধোয়ার দরকার নেই। দুই একদিন এরকম করেছি জানো তো, না ধুয়েই ডালিয়াটা বসিয়ে দিয়েছি শুধু জল দিয়ে। তারপর দিন দেখি ডালিয়া একদম সেই ঘোলাটে ঘোলাটে হচ্ছে। আমার কী হলো কেসটা? তারপর থেকে ধুয়ে দিই, এখন দেখি হ্যাঁ নোংরা থাকতো বলেই ওরকম দুই দিন ওরকম করেছি, বুঝতে পারিনি, বোঝার ভুলে হয়েছে, কিছু তো করার নেই আর, তাই না? এই যে এখন তারপর থেকে ধুয়েই বসাই। বেশি ধুতে হয় না, খুব একটা ময়লা থাকে না, কিন্তু একবার দুবার না ধুলে না খুব অসুবিধা হয়। চলো তাহলে বসিয়ে নিই, ঠিক আছে? এই যে gas lighter, gas lighter, gas lighter, gas on করে দিই। চলো ব্যাস, একটু লবণ দিয়ে দিই, তাহলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে 10 মিনিটের মধ্যে। লবণ, চলো বেশিক্ষণ লাগে না, এটা 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম। চলো এবারে ঘরে গিয়ে বসি, এটা আরাম করে হয়ে যাবে। 10 মিনিট পরে গ্যাসটা একটু হালকা সিম করে দিই, ব্যাস চলো। রিওর আর আমার দুজনেরই খাওয়া হয়ে গেছে, দেখতেই তো পেলে। রিওকে খাইয়ে তারপর আমিও খেয়ে নিয়েছি। ওর বাবা কখন আসবে তার কোনো ঠিক নেই। মাও খেয়ে নিল, মাও বাড়িতে এসে খেয়ে টেয়ে নিল, দিয়ে পাশের বাড়িতে যায় একটা সিরিয়াল দেখে 10টা 10:30টার সময় বাড়ি আসবে। তো যাই হোক, এই যে এখন বিছানা টিছানা করবো, বিছানা টিছানা করে শুয়ে পড়বো। ওর বাবা কখন আসবে, যখন আসবে আসবে, আমরা ঘুমিয়ে পড়বো, কারণ আমাদের উঠতে হবে সকালে, আমরা স্কুলে যাবো যেহেতু, তাই তো? তার মধ্যে কালকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার,
জলেশ্বর মন্দিরে যাব জল দিতে, 4টে সোমবারই করি। তাহলে আজ ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ঠিক আছে, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হবে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।